আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন তিনশো বিশ টাকায় পাবেন। এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন তিনশো বিশ করে পাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা এখনো বিজনেস শুরু করেননি অবশ্যই তারা আমাদের ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, কেননা বিডি ফ্যাশন ওয়ার্ল্ডই কম প্রাইজে পণ্য সারা বাংলাদেশে পাইকারিতে পণ্য বিক্রয় করে থাকে। যারা এখনো বিজনেস শুরু করেন নাই তারা অবশ্যই তাদের জন্য ভবিষ্যতে আমাদের বিডি ফ্যাশন ওয়ার্ল্ডই হতে পারে তাদের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। কথা না বাড়িয়ে দেখাবো একের পর এক কালার, যাদের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিডি ফ্যাশন ওয়ার্ল্ড সবসময় কম প্রাইজে ভালো পণ্য দিয়ে থাকে। আমাদের নিজস্ব গার্মেন্টসে আমাদের নিজস্ব গার্মেন্টসে প্রোডাক্ট প্রসেসিং করে আমরা আপনাদের হাতে সরাসরি পৌঁছে দেই, এজন্যই আমরা কম প্রাইজে ভালো পণ্য দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আমি কথা না বাড়িয়ে এখন দেখাবো আপনাদেরকে অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আমার গায়ে যে কালারটা দেখতে পাচ্ছেন, এই যে শার্টটা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ প্রতিটা প্রোডাক্টই অরিজিনাল স্ন্যাপ বাটনের, আলহামদুলিল্লাহ অরিজিনাল স্ন্যাপ বাটনের। এখানে দেখা দেখতে পাচ্ছেন বিডি লোগো সহ আলহামদুলিল্লাহ স্ন্যাপ বাটনের এটা, এই যে আলহামদুলিল্লাহ এভাবে খুলতে পারবেন। এমনিতে আপনারা নর্মালি যে পোশাকগুলো পরেন, নর্মালি যেমন যেই পোশাকগুলো পরেন ওই যে নর্মাল বাটনের, হ্যাঁ, ওগুলো যেমন আপনার টান দিলে ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো আমার কাছে শার্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো অরিজিনাল স্ন্যাপ বাটনের, এগুলো কখনো নষ্ট হওয়ার কোনো চান্সই নেই আলহামদুলিল্লাহ। প্রতিটা প্রোডাক্টই আলহামদুলিল্লাহ এই যে বাটনগুলো আলহামদুলিল্লাহ original stainless steel, original stainless steel হওয়ার কারণে আপনার শার্ট আলহামদুলিল্লাহ এক দুই বছর পরে নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু কখনো বাটন নষ্ট হবে না ইনশাআল্লাহ, এই গ্যারান্টি আমরা দিচ্ছি। এবং যে কোনো প্রবলেম হলে বারো মাসের মধ্যে এক্সচেঞ্জ আছে। আমার ব্যবসায়ী ভাইয়েরা যারা যারা পাইকারি ক্রয় করে খুচরা বিক্রি করবেন তাদের জন্য, এবং যারা খুচরা নেবেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন আলহামদুলিল্লাহ। কথা না বাড়িয়ে কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আমার গায়ে যে কালারটা দেখতে পাচ্ছেন ওইটাই সেম প্রোডাক্টটাই আলহামদুলিল্লাহ সরাসরি দেখতে পাচ্ছেন। প্রতিটা প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটি যেটি না বললেই না, বিডি ফ্যাশন ওয়ার্ল্ড সবসময় কোয়ালিটি নিয়ে কোনো দ্বিধাবোধ করবে না, কোয়ালিটির দিক থেকে আলহামদুলিল্লাহ বিডি ফ্যাশন ওয়ার্ল্ড বেস্ট। প্রতিটা প্রোডাক্টই আলহামদুলিল্লাহ অরিজিনাল ইয়াংডাং চেক, হ্যাঁ অরিজিনাল ইয়াংডাং চেক। এই যে দেখতে পাচ্ছেন এটা আরো একটি কালার আলহামদুলিল্লাহ অরিজিনাল ইয়াংডাং চেক। এজন্যই বললাম, এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা প্রোডাক্টের এটা কিন্তু ভিতর এবং বাহির, এই যে দেখতে পাচ্ছেন বাহির সাইড ভিতর সাইড, ভিতর সাইড বাহির সাইড সেম। প্রতিটা চেকেই অরিজিনাল ইয়াংডাং চেকের ভিতরে আলহামদুলিল্লাহ স্ন্যাপ বাটন আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। প্রতিটা প্রোডাক্টই গুণগত মান এবং কোয়ালিটি ভালো। সারা বাংলাদেশে আমরা, আপনারা চাইলে যারা পাইকারি ক্রয় করবেন তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন ভিডিও থেকে। আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে নিয়ে নিতে পারেন আলহামদুলিল্লাহ।
অরিজিনাল ইয়াং ড্যাং চেক একমাত্র এই কম প্রাইসে বিডি ফ্যাশন ওয়ার্ল্ড দিতে পারে। প্রতিটা প্রোডাক্টই কিন্তু স্ন্যাপ বাটনের। হ্যাঁ, আমরা কিন্তু এই চেকের ভিতরে দুইটা ডিজাইনের তৈরি করে থাকি। একটা হচ্ছে ফর্মাল বাটন অফিসিয়াল, যেটা এর আগের ভিডিওতে দেখা যাচ্ছে, আমাদের আইডিতে সবাই ঢুকলেই দেখতে পাবেন, অনেক ভিডিও আছে, অনেক ধরনের শার্ট নিয়ে কাজ করি আলহামদুলিল্লাহ। আমরা ইয়াংদের সব থেকে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে কাজ করি, কেননা আপনি ইয়াংদের চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই বিডি ফ্যাশন ওয়ার্ল্ডের থেকে নিতে হবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন এই শার্টটা আসলে আমি সামনাসামনি দেখাবো এজন্যই, এই এই ফেব্রিক্সটা কিন্তু একটা খুব প্লেন একটা একটা কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন একদম সামনে থেকে, এই জন্যই দেখাইলাম। অত্যন্ত সুন্দর এবং চমৎকার। সরাসরি যদি আপনি এই প্রোডাক্টটা না ধরেন কখনো বুঝতে পারবেন না কতটা কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো। এই যে দেখতে পাচ্ছেন এটা আরেকটি কালার, এটাও এই যে সেম দেখতে পাচ্ছেন, এই যে সেম কাজ করা, পকেটে থাকবে যে বিডি লোগো স্ন্যাপ বাটনের, হ্যাঁ অরিজিনাল। যে প্রতিটা প্রোডাক্টে যে কোনো ভাবেই বাটন খুলে ফেলবেন, কোনো ধরনের সমস্যা হলে বারো মাসের মধ্যে এক্সচেঞ্জ পাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। এতটা সুন্দর এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ এত কম প্রাইসে কেউ দিতে পারবে না সারা বাংলাদেশে অরিজিনাল। আপনি দেখেন সেলাইগুলো একদম কাছ থেকে কতটা সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ। প্রতিটা প্রোডাক্টই কিন্তু থাকবে বিডি ফ্যাশন ওয়ার্ল্ড, সাইজ থাকবে তিনটা, large medium X L, large medium X L. B D fashion world নিজস্ব কারখানায় প্রসেসিং করে আপনাদের হাসের হাতে সরাসরি প্রোডাক্টগুলো পৌঁছে দেয়, এই জন্য প্রাইস সবসময় কমে পাবেন ইনশাল্লাহ। বিডি ফ্যাশন ওয়ার্ল্ডের প্রোডাক্ট আপনারা যদি বিক্রি করতে না পারেন বারো মাসের মধ্যে এক্সচেঞ্জ আসে আলহামদুলিল্লাহ, বারো মাসের এক্সচেঞ্জ গ্যারান্টি ইনশাল্লাহ। দেখেন একের পর এক কালার। আসলে আমরা হচ্ছে কি শার্ট নিয়ে কাজ করি তো, শার্টের জগতের যত প্রকার শার্ট চান এবং ডিজাইন চান সবকিছু আমাদের এখান থেকে পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবকিছু আমাদের এখানে পাবেন শার্ট, যত ধরনের শার্ট নিয়ে আপনারা বিজনেস করেন বিডি ফ্যাশন ওয়ার্ল্ড সকল ধরনের শার্টই আপনাকে দিতে পারবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এত কম প্রাইজে প্রতিটা প্রোডাক্টই কিন্তু থাকবে বিডি ফ্যাশন ওয়ার্ল্ড। হ্যাঁ, এগুলো কিন্তু ইয়াংদের সব থেকে চাহিদা সম্পূর্ণ পপুলার কালেকশন। টিপ বাটনের ভিতরে, টিপ বাটনের ভিতরে এগুলো হচ্ছে ইয়াংদের চাহিদা সম্পূর্ণ সব থেকে বেটার প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলো একবার যে যারা এই শার্টগুলো একবার পরে তারা অবশ্যই বারবার আপনার থেকে পণ্য কিনবে ইনশাআল্লাহ, আমার ব্যবসায়ী ভাইদের জন্য।
অবশ্যই যারা নতুন উদ্যোক্তা তারা আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, কারণ আপনাদের ভবিষ্যতে আমাদের কাজে লাগবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মাশাআল্লাহ। সরাসরি এসে আপনি আরো কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কিন্তু চেকগুলো প্রতি সপ্তাহে আপডেট হয় আলহামদুলিল্লাহ। যেটা এই সপ্তাহে আসে পরের সপ্তাহে আরো আসে, প্রতি সপ্তাহে আপডেট হয়। আমাদের এখানে এক কালার চেক প্রিন্ট, হাপাতা, ফুলাতা, কাতুয়া সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে পকেটে বিডি লোগো আলহামদুলিল্লাহ, এই যে অরিজিনাল বিডি লোগো থাকবে এরকম। এই যে এটাও কিন্তু আপনার লাগানো যাবে, এভাবে খোলা যাবে। আপনারা আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা ডেসক্রিপশন বক্সে থেকে নিয়ে নেন। আর যারা যাদের আপনাদের সুবিধার্থে আমি মুখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি, ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি। আমাদের মার্কেটটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট বঙ্গ মার্কেট, যেটা পুড়ে গেছিল অগ্নিকাণ্ডের সময়, ওইটার ঠিক সামনের মার্কেটটি আমাদের market Banga Islamia super market. আমাদের দোকান নাম্বারটি হচ্ছে তিন চার এবং পাঁচ, তিন চার এবং পাঁচ বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেটের পশ্চিম শেষে পশ্চিম সাইডে ভুইয়া প্লাজা। দোকানের নামটি হচ্ছে বিডি ফ্যাশন ওয়ার্ল্ড। এই ভিডিওগুলো আমাদের নিজস্ব পেজেই ছাড়া হয়, বিডি ফ্যাশন ওয়ার্ল্ডই আমাদের প্রতিষ্ঠানের নাম। আমাদের আরেকটি শোরুম হবে ইনশাআল্লাহ আগামী মাস থেকে বরিশাল প্লাজায় আলহামদুলিল্লাহ। এই যে কোয়ালিটি এবং গুণগত মান, এই যে দেখেন কি বলবো, যে কোনো ভাবে আপনি প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। যে কোনো প্রবলেম হলে বারো মাসের এক্সচেঞ্জ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সকল ধরনের।